উত্তর জেলা বন আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করলেন পেকুছড়ার অস্থায়ীভাবে বসবাস করা লোকজন। শুক্রবার তারা জেলা বন আধিকারিকের কাছে নিজেদের বক্তব্য তুলে ধরেন। পানিসাগর মহকুমার পেকুছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বন দপ্তরের জায়গায় কাঞ্চনপুর থেকে উদ্বাস্তু হয়ে এসে কিছু পরিবার বসবাস করে আসছে। তাদের বন দপ্তর থেকে ছয় জুন তৃতীয় নোটিশ দেওয়া হয়। শুক্রবার লোকজন ডেপুটেশন দিল জেলা বন আধিকারিক সুমন মল্লর কাছে। এলাকাবাসীর বক্তব্য, বন দপ্তরের আইন প্রয়োগের ক্ষেত্রে সার্বিকভাবে সমান ব্যবস্থা প্রয়োগ করতে হবে। এই এলাকায় ছয়ত্রিশটি পরিবার জাইকা প্রজেক্টের জায়গা দখল করে দীর্ঘ পাঁচ বছর ধরে বসবাস করছে। তাদের নামেও নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা নোটিশের জবাব দেয়নি। কিন্তু এক মাস ধরে কাঞ্চনপুরের বিভিন্ন এলাকা থেকে যে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবার এসে অস্থায়ীভাবে জায়গা দখল করে আছে, তাদেরকে পরপর তিনটি নোটিশ বন দপ্তর থেকে ধরিয়ে দেওয়া হলো এবং বৃহস্পতিবার তৃতীয় নোটিশ ছয় জুন পর্যন্ত অপেক্ষা করার পর মাইক সহযোগে জানিয়ে দেওয়া হয়েছে তাদেরকে উচ্ছেদ করা হবে। কিন্তু এলাকাবাসীর বক্তব্য হলো, উচ্ছেদ করা হলে আগের যে ছয়ত্রিশটি পরিবার রয়েছে তাদেরকেও একই সাথে উচ্ছেদ করতে হবে, না হলে কেউই এই এলাকা ছাড়বে না।
যে আমাদের বক্তব্য হইল, যদি এই ফরেস্ট ল্যান্ড থেকে জাইকা প্রজেক্ট যদি সবাই এখানে আইনত সরতে হয়, তাহলে সবাই সরতে হইব। এই একটা পক্ষ করে রাখিয়া আর আরেকটা পক্ষ করে সরানি, এটা আমরা এলাকাবাসী এটা আমরা আমরা সন্তুষ্ট না এটাতে।